আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আবার মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। পাউরুটির এই মিষ্টিটা খেতে অসাধারণ, মুখে দিলে মিলিয়ে যাবে। আর মিষ্টি খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি সবসময় মিষ্টি রেসিপি নিয়ে আসি। তোমাদের মিষ্টি খেতে কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা হচ্ছে পাউরুটির মিষ্টি, অসাধারণ একটা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কীরকম হবে, অসাধারণ। তো এটা তৈরি করার জন্য আমি এর জন্য আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। তো আমি একটা থালার মধ্যে একটা পাউরুটি স্লাইস পাউরুটিগুলো আমি নিয়ে নিয়েছি। তো স্লাইস পাউরুটিগুলো আমি সাইডগুলো কাঁচি দিয়ে কেটে নিব। তো পাউরুটির সাইডগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো সবগুলো এভাবেই কেটে নিব। তো সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তো সবগুলো কেটে নেওয়ার পর আমি একটা বেলনা দিয়ে বেলনের সাহায্যে এটাকে আমি একটু চাপ দিয়ে চওড়া করে নিব। তো এইভাবে একটু বেলে নিব। রুটিগুলো আমি এইভাবে একটু বেলে চওড়া করে নিব। তো এভাবে বেলে নিতে হবে সবগুলোই। তো আমি এক এক করে সবগুলো বেলে নিচ্ছি।
তো এভাবে সবগুলো আমি বেলে নিলাম। তো সবগুলো আমার বেলা হয়ে গেছে। তারপর আমি গ্যাসের চুলায় চলে এসেছি। তারপর গ্যাসের চুলাতে একটা ফ্রাই প্যান চাপিয়ে নিয়েছি। তো ওর মধ্যে আমি কিছুটা দুধ দিয়েছি, লিকুইড দুধ দিয়েছি এক গ্লাস মতো। ওর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি। এটা আমি একটা পুর তৈরি করব, একটা খিরসা তৈরি করব মিষ্টিটার ভেতরে দেওয়ার জন্য খিরসা তৈরি করব। তো এটা একটা চমচম মিষ্টি তৈরি করব, পাউরুটির চমচম মিষ্টি। তো যখন আমার মিষ্টি খেতে ইচ্ছে করে আমি কিন্তু মাঝে মধ্যে এই চমচম মিষ্টিটা তৈরি করে খাই, অসাধারণ লাগে। তোমরাও তৈরি করবে, অসাধারণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি এর মধ্যে কিছু গুঁড়ো দুধ দিলাম, দুই চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। তারপর আমি ছোট চা চামচের এক চামচ সুজি দিয়েছি। এটা একটা খিরসা তৈরি করব। আর একটা এলাচ দিয়েছি, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর একটা স্মেল আসবে সুন্দর। তো এটা আমি জাল করে একদম ঘন করে নিব, মানে খিরসাটাকে একদম ঘন করে নিব। তো এখন জাল করতেই থাকবো আমি।
তো কতটা ঘন হয়ে গেছে খিরসাটা কিন্তু আমার রেডি, একদম ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এটা শুকিয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা আমি নামিয়ে নিয়ে তারপর ওই প্যানের মধ্যেই আমি আবার দুধ দিয়ে দিলাম এক গ্লাস মতো লিকুইড দুধ, আবারও এক গ্লাস দিয়ে দিয়েছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এর মধ্যে আবারও আমি দুই চামচ মতো দুই চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি এখন জাল করব। তারপর এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো আবার চিনি দিয়ে দিলাম। একটু জাল করতে হবে, ঘন করতে হবে দুধটা জাল করে। তো একটু ঘন করে নিব জাল করে। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে আর নিচে বেল আইকনটা প্রেস করবে, তাহলে কিন্তু সর্বপ্রথম ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবে বন্ধুরা। তো এভাবে এখন আমি জাল করছি, তো একটু ঘন করে নিব, তাহলে খেতে অনেক ভালো লাগবে মিষ্টিটা। মিষ্টি খেতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তারপর ওটা হয়ে গেছে। তারপর আমি পাউরুটিটা কাছে আবার চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ পাউরুটিগুলো আর আমার খিরসাটা একদম রেডি। দেখো কত সুন্দর ঘন হয়েছে। আর খিরসাটা খেতে কিন্তু অসাধারণ, মুখে দিলে কিন্তু অনেক টেস্ট হয় এটা। তো এটা আমি এর মধ্যে ভরে তারপরে এভাবে গোল গোল করে রোল করে নিচ্ছি। তো দেখতে কত সুন্দর হয়েছে এই মিষ্টিটা, খেতে কিন্তু অসাধারণ। পাউরুটির চমচম মিষ্টি। আর এটা তৈরি করা হয় ঝটপট, একদম সহজ পদ্ধতিতে তৈরি করা হবে। কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু রেডি হয়ে যাবে। বাড়িতে যদি ইচ্ছে করে মিষ্টি খেতে সঙ্গে সঙ্গে তৈরি করে খাওয়া যাবে, আর সামান্য কিছু উপকরণই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
আমার মিষ্টি খেতে ইচ্ছে করলে কিন্তু আমি এই মিষ্টিটা তৈরি করে খাই, অসাধারণ লাগে। তোমরাও তৈরি করবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে যে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো। তোমাদের কমেন্ট আমার কিন্তু অনেকটা উৎসাহিতা বাড়িয়ে দেয়, তাই একটা কমেন্ট করতে ভুলবে না, একটা লাইক করতে ভুলবে না। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে, সব রোলগুলো আমি কিন্তু করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম এই দুধটা কিন্তু দিয়ে দিব। তো জাল করা দুধটা আমি দিয়ে দিচ্ছি। তা দুর্দান্ত স্বাদের রেসিপি একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো দুধগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এর উপর কিছুটা আলমন্ড বাদাম সার্ভ করার সময় দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, এটা যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো একবার ট্রাই করবে, ছোট বড় সবার পছন্দ হবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।